সম্মানিত দিনী বোন, আপনাকে বলছিলাম যে আল্লাহর নবী বললেন, এখন সাহাবীকে বলছেন শোনো, লাউ আহসান্তা এলা এহদাহুন্না দাহারা, একজন স্ত্রীর সাথে সারা জীবন ভালো আচরণ করলে, সুমারাত মিনকা সায়ান, তারপরে তোমার একটু ত্রুটি দেখলো, একদিন মোটা কাপড় কিনে নিয়ে চলে এসেছেন, বুঝতে পারেননি, চট করে বলে বসবে যে মারাই তো মিনকা খায়রান কাতো, তোমার কাছে আমি কোনোদিন ভালো দেখিনি, তুমি কোনোদিন ভালো কাপড় কিনোনি। আমি তো উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি অভিমান করতে নিষেধ করেছি। অভিমান করলে সংসারে গণ্ডগোল বাঁধবে। অভিমান মানে কি? ভালো কাপড় নিয়ে আসিও, এই কাপড় নিয়ে আসবা, মেকআপ নিয়ে আসবে, এ নিয়ে আসবা, তরিতর্কের ব্যবস্থা এই করবা, আমার মাকে এটা দিতে হবে, আমার বাপকে এটা দিতে হবে, আমার ছোট ভাই এসেছে তাকে এই কাপড় দিতে হবে, আমার ছোট ভাইকে একটা মোবাইল কিনে দাও, এর নাম অভিমান। কথা বুঝতে পারলেন না? তো এটা আপনি করবেন না। এটা না হলেই শয়তান তখন আপনার পিছনে লেগে যাবে, এই তোর ভাইকে তো মোবাইল দিতে চেয়েছিল, দিল না তো, দিল না তো, তোমার কথাই শুনবে না। কেন শুনবে না? তুমি আমার ছোট ভাইকে মোবাইল দিতে চেয়েছিলে, দিল না। যতক্ষণ পর্যন্ত শয়তান আপনাকে বিপাকে না ফেলেছে ততক্ষণ পর্যন্ত শয়তান আপনার পাশ থেকে সরবে না। আপনি আপনার স্বামীকে বলবেন, আপনি যাহাই দিবেন তাহাতে আমি খুশি রইয়াছি, পান্তা ভাত হোক আর লবণ হোক, আমার পক্ষ থেকে এই সংসারে কোনো প্রকার মান অভিমান থাকিবে না। কাপড় মোটা হোক, তরকারি থাক না থাক, ছেলেমেয়ের আমার পরনে কাপড় থাক না থাক, কোনো সময় আমার আপনার উপরে কোনো প্রকার অভিমান থাকিবে না। তাহলে সংসার সুন্দর হবে, শান্তিতে খুশিতে থাকতে পারবেন। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আপনার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষকে আমি দেখিনি, ওরা জাহান্নামে যাবে। দুই শ্রেণীর মানুষ ওরা জাহান্নামে যাবে, তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের দেখিনি। এক এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, ওরা মানুষকে মারবে, ওরা জাহান্নামে যাবে। আর এক শ্রেণীর মানুষ নিসাউন, মহিলা, কাশিয়াতন, কাপড় পরে থাকবে, আর ইয়াতন উলঙ্গ। আল্লাহ রসুল মনে হচ্ছে যে আপনাকে দেখে দেখে বলছে। মমিলাতুন, পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করবে, মায়েলাতুন, তারা নিজেরা আকৃষ্ট হবে। লায়েদ খোলা জান্নাত, এরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবেই না, জান্নাতের গন্ধ পাবে না, যেটা এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। যত নগ্ন পোশাকের নারী দেখছেন সব জাহান্নামে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম।
একটু পরে আর একটা কথা আসবে, তার আংশিক এখানে বলে রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের কাপড় পরে, যারা পুরুষের গেঞ্জি গায়ে দেয়, এরা জান্নাতে যাবে না, পোশাকের কারণেই যাবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তার মুখের ভাষার আরবি কথা আমি আপনাকে বাংলা করে শোনাচ্ছি। এক শ্রেণীর মহিলা যারা পুরুষের পোশাক পরে, ওরা জান্নাতে যাবে না, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আমরা আজকে আপনার সাথে বেশি কথা না বলে আর একটু কথা বলে আমরা এখান থেকে ফিরে আসি, কেননা আমাদের অন্য কথা আছে। তবে আপনার জন্য জান্নাত সহজ, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তখন একটা স্বামীর সাথে কথা লেগে থাকবে। দেখেন আপনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা। এমন কোনো কাজ দুনিয়াতে নেই যে পুরুষ চারটা করতে পারলে জান্নাতে চলে যাবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। পুরুষ চারটা কাজ করতে পারলে জান্নাতে চলে যাবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। আমভাবে জান্নাতের অনেক কথা আছে, যেমন কেউ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে তো জান্নাতে চলেই গেছে, তো ঢোকেনি কেন? মরেনি এই জন্য। তো মহিলা পুরুষ তো সবাই আছে, সবাই নেই? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি ওযু করার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তো জান্নাতের সব দরজা দিয়ে ঢুকতে পাবে যেটা ইচ্ছে। হাদিস তো বুখারী মুসলিম। তো এটা থেকে পুরুষ খাস, মহিলা পুরুষ সবাই অজু করার পর যে বলবে সেই যাবে। আমরা তো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমরা এই দোয়া মুখস্থ করিনি অজু করতে হলে। আমরা বলেছি, শিক্ষক বসে থেকেছেন, আমার চাচা খুব শক্ত মেজাজি, লাঠি নিয়ে বলতেন, এই পড় অজু, অজু শেষে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহিরিন। এই এতে নেকি হবে, কিন্তু কি নেকি হবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তবে হাদিস তিরমিজি, আর যেটা আগে বললাম সেটা বোখারি মুসলিম, বোখারি মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাহ, বাইহাকি, দারেমি, দাইলামি, দারিকুতনি, মুসলিম সাহেবা, সোহেবনে হিব্বান, সোহেবনে আওয়ানা, মুসনাদ রেখা, হাকিম, মুসনাদ বাজার, মুসনাদ আলা, যত পৃথিবীতে হাদিস গ্রন্থ আছে সবটাতে আছে। কিন্তু আমরা মুখস্থ করিনি। আমরা মসজিদে ফেকা মোহাম্মদী পড়েছি, ফেকা মোহাম্মদীর লেখক এটা দেয়নি।
অজু শেষে কি বলবেন তাহলে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সব দরজা খোলা। চার শ্রেণীর মানুষের কবরে শাস্তি হয় না। এক, চট করে মনে পড়লো কথাটা তাই বলে রাখছি, আবার বলার নিয়ত আছে। এক, কেউ যদি সুরা কেউ যদি শহীদ হয় তাহলে কবরের শাস্তি হবে না। দুই, কেউ যদি পেট ব্যথায় মারা যায় তাহলে কবরের শাস্তি হবে না। তিন, কেউ যদি জুমার দিন মারা যায় তাহলে কবরের শাস্তি হবে না। চার, কেউ যদি সূরা মুলক পড়ে রাতে নিয়মিত, সূরা মুলক তিরিশ আয়াত, তাহলে এর কবরের শাস্তি হবে না। আগের তিনটাই জটিল, একটা মিলাতে পারবেন না। এক শহীদ, কবে যে শহীদ, কে যে শহীদ, বাংলাদেশে সবাই শহীদ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই শহীদ, তো কে যে শহীদ? দুই, পেটে ব্যথায় মরলে শহীদ, কোন ব্যথাতে যে মরলাম, মারা গেলে ওটা তো আর বলতে পারি না। তাহলে এই তিনটের একটা সহজ হলো না। সহজ কোনটা বলেন তো দেখি? সূরা মুলক। খেয়াল করে পড়তে হবে, এত কাজের সাথে জড়াতে হবে না। বয়স চল্লিশ ছিল, এখন দেখছেন ষাট, মানে কবে চলে যাবেন, এগুলোর সাথে জড়ায়েন না। এশার সলাত আদায়, মাগরিবের সলাত আদায় করে খাবেন, আর এশার সলাত আদায় করে ঘুমিয়ে যাবেন। দশটা যেন পার না হয়। এই ছেলে, এই যে বোকা মহিলাগুলি কথা বলছে, শুনতে পাও না তোমরা? তোমার একটু লজ্জা হয় না মহিলা মানুষ? তোমরা একটু শরম হয় না? তোমাকে তো আমি বললাম যে মুখখান বন্ধ করো। এই মেয়ে, শরম পাওয়ানো মুখ খোলো কি করে? তুমি ভুলে গেলে আমি Abdur Razzak Bin Yousuf, আমি কি নতুন মানুষ? তোমার একটা লজ্জাবোধ থাকা দরকার। এই তোমার মা তো কথা বলছে, তোমার শরম হয় না? এই বেটাই, তোমার মাকে বলে নিয়ে আসনি? আমার মুখ বন্ধ রাখবেন, ফাঁসি হয়ে গেল। আপনি আপনার স্ত্রীকে বলে নিয়ে আসেননি? মানুষ তোমার ঘাড়ের উপর দিয়ে চলে গেলে তুমি মুখ খুলবো না, এটা Abdur Razzak Bin Yousuf. আর নাহলে তুমি যাও না, সেটাই ভালো। আপনি এসেছেন, আপনার বোন এসেছে, আপনি রাস্তায় বলে নিয়ে আসতে পারেননি? কথা বললো কেন? বলবে কেন? কোন সাহসে বলবে? বলবে কেন? আমি তো না করেছি, কথা তো বলতে পারবেন, আমি তো তার কথাই বলছি। মুখ খুললো কেন? মুখ খুলবে কেন? এটা কি মগের মুল্লুক? আমি কি ভোট চাইতে এসেছি, নির্বাচন করতে এসেছি? বেটা, তুমি বলে নিয়ে আসোনি তোমার মাকে, তোমার বোনকে বলে নিয়ে আসোনি? তোমার বাপ জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ।
জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। এই বাড়ির উপরে ক্ষমতা, সরকারের সাথে নয়, সারা দেশের সাথে নয়, গ্রামের সাথে নয়, শুধু কোনটার উপরে? বাড়িখানের উপরে। একটা ছেলে, একটা মেয়ে, একটা বউ, তিনজন। আপনার মা, আপনারা ছিলেন দশ বারো ভাই বোন, আপনারা তো আর নন, আপনার ছেলে মেয়ে তো নয়। আমি তো বলেছি টাকা পয়সা বেশি হলে, ছেলে মেয়ে বেশি হলে জান্নাত হবেই। তার মানে দশ বারো ভাই বোন আপনারা দেখেন দুইজন তিনজন মারা গেছে। তো আল্লাহ নবী বলছেন যারা ছোট অবস্থায় মারা গেছে ওরা জান্নাতে যাবেই না বাপ মাকে না ছাড়া, বাপ মাকে নিয়ে যাবেই, তাহলে জান্নাতে যাবেই না। তো এখন আল্লাহ দেখবেন যে তো হলোই না, তাহলে যাও নিয়ে যাও, নিয়ে যাও তোমার বাপ মাকে নিয়ে যাও, যাও। তো আপনার ছেলে মেয়ে মাত্র দুইটা, তো কয়টা মরে আর কয়টা থাকে? খুব লস, এই কাজে যাবেন না। সবাই আপনারা দেখেন, আপনারা কেউ দশ ভাই বোন, পাঁচ বারো ভাই বোন, পনেরো ভাই বোন, আমার আমার চাচির তেরোটা ছেলে মেয়ে। তো বলছিলাম সম্মানিত দিনী বোন, মহিলাদের জান্নাত সহজ। যদিও আল্লাহ রাসূল বলছেন আমি তোমাদেরকে কি দেখলাম? জাহান্নামে দেখলাম, শুধু নারী আর নারী। এবার তিনি বলছেন, ওই পবিত্র মুখে বলছেন, মহিলারা চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে। এক, সালাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো, নামাজ পড়লো। দুই, সমাত সাহারাহা, রমজান মাসের সেম রোজা থাকলো। তিন, আতাদ বালাহা, স্বামীকে মেনে চললো, স্বামীর কথাটা আবার আসলো। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না, ওর জন্য জান্নাতের সব দরজা খোলা। আপনাকে আমি আর একটু আশ্বস্ত করি, এই মেয়ে শোনো, তোমাকে বলছি, জেনা যদি হয়ে গিয়েই থাকে তোবা করো, বন্ধ করো, এর চেয়ে বড় সুবিধা আছে। আর কোনোদিন তুমি মোবাইলে কোনো ছেলের সাথে কথা বলবে না। এই ছেলে তোমাকেও বলছি, আজ থেকে মেয়েদের সাথে কথা বলার যত নাম্বার আছে, তুমি বক্তব্যের সাথে মোনাফিকি করো না জানি, মোনাফিকি করে কোনো লাভ নেই। উঠার আগে যত নাম্বার আছে সব মিটিয়ে দাও, আর যেগুলো নাম্বার মনে আছে সেগুলোর ব্যাপারে আল্লাহকে তুমি বলো যে আল্লাহ ওর নাম্বার সম্পর্কে আমাকে নাসিয়া মানসিয়া করে দাও। মেয়েটা যে কে, নাম্বার যে কি, এটা যেন আমরা হিসাবে না করি। মারিয়াম বলছেন যে আমার যখন সন্তান প্রসব হলো তখন আমি তো বেকায়দায় পড়ে গেলাম, আমি তো জাতিকে বুঝাতে পারবো না। জিব্রাইল যখন এসেছিল তখনই আমি বলেছিলাম, জিব্রাইল আমাকে বলছেন যে আন্নালাকে গোলাম, তোমার একটা ছেলে হবে। তখন আমি বললাম আন্নালি গোলামুন আলাম ইয়ামসাসনি বাশারুন আলাম কোবা গিয়ে, আপনি বলেন কি আমার সন্তান হবে মানে? আমার বিবাহ হয়নি, আমি জেনাও করিনি, সন্তান হবে মানে? আমার বিবাহ হয়নি, আমি জেনাও করিনি, আমার সন্তান হবে মানে? বলেন কি? তা আমি তো সন্তান বুঝাতে পারবো না জাতিকে। তখন উনি বলছেন কুন্তু নাসিয়াম মানসিয়া, আমি এমনভাবে পৃথিবীতে হয়ে যেতাম কেউ আমাকে জানতো না যে মারিয়াম কেটা। তো আল্লাহর ইচ্ছা এমন হয়ে গেল যে সারা পৃথিবীর মানুষ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, এমন কেউ থাকলো না যে মারিয়ামকে চিনলো না ভালো বলে। আর মারিয়াম চেয়েছিল আমি যে খারাপ এটা যেন কেউ জানতে না পারে, মারিয়ামই যেন জানতে না পারে মারিয়াম কেটা, মারিয়াম বলে কোনো মানুষই নাই পৃথিবীতে, এটা হতে চেয়েছিলেন, কিন্তু তার বিপরীত হয়ে গেল যা আল্লাহর ইচ্ছা ছিল। তা আপনি জেনা বন্ধ করেন আজকে, অনেক বড় বড় সুবিধা আছে। তার একটা হলো যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। প্রমাণ ওই যে ওই যে ওই যে তিনজন গর্তে আটকা পড়েছিল, বৃষ্টি আসলো, তো একজন বলল বাপ মাকে ভালোবাসি, পাথরটা সরিয়ে দেন। আর একজন বলল যে একটা কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করেছে চলে গেছে, টাকা দিতে চেয়েছি নেয়নি। অনেকদিন পরে এসে বলছে টাকা দেন। আমি বললাম গরু ছাগল নিয়ে যাও। আমাকে বলছে মজাক করবেন না, অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম মজাক করিনি, তুমি নিয়ে যাও, সব নিয়ে যাও। সব নিয়ে গেছে। তো তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছিলাম, একটু পাথরটা সরিয়ে দাও, তাহলে দিলাম। তো আরেকজন বলছে যে আমার চাচাতো বোনের সাথে আমি জেনা করতে চেয়েছিলাম, তো ও বলেছিল যে একশোটা স্বর্ণ মুদ্রা লাগবে। আমি গরিব মানুষ, আমার চাচাতো বোন মনে করেছে আমি সংগ্রহ করতে পারবো না, তো আমি হাড় ভাঙা পরিশ্রম করে সংগ্রহ করে নিয়ে আসলাম, জেনা করব বসেছি। তা আমার বলছেন ইত্তাকিল্লাহ, আমার বোন বলছে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর রে, আমাকে অসতী প্রমাণ করিস না। ফাকুম তো আনহা, তখন আমি উঠে গেছি, আমি জেনা করিনি। তো এটা যদি আসলে তোমার জন্য করে থাকি তাহলে পাথরটা সরিয়ে দাও। তা আল্লাহ বলছেন দিলাম, তুমি যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। আর আল্লাহ বলছেন ও না নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, কেউ যদি নিজেকে অশ্লীল কাজ থেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম, যাও তোমার জন্য জান্নাতুল মাওয়া। আজ থেকে তোমার মোবাইলে যেন আর কোনো মেয়ে মানুষের গল্প না হয়, একবারে তুমি ওই নাম্বার থেকে নাসিয়া মানসিয়া ভুলে যাও। এই মেয়ে, এই তোমাকেও বলছি, তুমি মেয়ে মানুষ, পুরুষের সাথে কথা বলো কেন, লজ্জা হয় না কেন তোমার? আমি তো তোমাকে তিরিশ বছর থেকে বলছি, প্রায় সব মোবাইলে আছে। তোমার বাপের মোবাইলে তোমার মোবাইল রাখাই ঠিক নয়, তোমার বাপের মোবাইলে রিং হচ্ছে, তুমি ওখানে পাশে দাঁড়িয়ে আছো, ধরবাই না। যদি ধরো তাহলে বলবো আসসালামু আলাইকুম, জি কে বলছিলেন? আমার আব্বা এখন বাড়িতে নেই, পরে কথা বলিয়েন, কথা শেষ।
তাহলে তোমার আর নাম্বারও ধরে রাখবে না। তুমি চলো ভাইয়া কে বলছিলেন ভাইয়া, তাহলে তো তোমার নাম্বার ধরে রাখবে। তুমি তুমি কণ্ঠ দিয়ে তাকে ঘায়েল করেছ, তোমার কণ্ঠ পর্দা, এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহ বলছেন। দেখো, জাতির ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করিও না, মানুষকে জাহান্নামের পথে ঠেলে দিয়ে নিজেকে জান্নাতে মনে করিও না। এই কারণেই জাহান্নাম আল্লাহ রাসূল দেখছেন বেশিরভাগ নারী আর নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও। আপনাকে আমি অনুরোধ করছি, আপনি স্বামীর সাথে কথা বলেন। পনেরো বিশ দিন ছয় মাস থেকে আপনি কথা বলছেন না। ভাত তরকারি হলে বৌমাকে বলেন তোর শ্বশুরকে দিয়াই, মেয়েরাকে বলেন তোর বাপকে দিয়াই, নিজে তো দিয়ে আসেন না। চাইলো গিলাসটা নিয়ে গিয়ে সামনে থ্যাকস করে রেখে ওদিকে চলে যান, এটা চলবে না। তিতা লাগলেও স্বামীকে মেনে নিতে হবে, মিঠা লাগলেও মেনে নিতে হবে। আর যদি নাই পারেন, আল্লাহর হস্তে তাকে বলেন, অধিকার দেওয়া আছে, আল্লাহ নবী দিয়েছেন, আল্লাহর হস্তে বলেন আপনার সাথে সংসার করিলাম না, মোহর ফেরত পাবেন না, কাজীর কাছে লিখে দিয়ে পাঠিয়ে দেন, বাস খালাস। এক মাস পর অন্য জায়গাতে বিবাহ বসেন, কোনো সমস্যা নেই। আপনি এই সংসারে বাধ্য নন। আর যদি মনে করেন যে আমাকে থাকাই লাগবে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তো যতই কষ্ট হোক মেনে নিতে হবে। মারুক গালি দেখ উত্তর দিবেন না, চুপ থাকেন, ফল ভালো হবে। এটা আমার অনুরোধ। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, আমি আপনার ভাই, আপনি আমার পরামর্শ গ্রহণ করেন, সংসার ভালো হবে। জেনায় লিপ্ত হবেন না। চারটে, এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসে সিয়াম, তিন, স্বামীকে মেনে চলা, চার, জেনায় লিপ্ত না হওয়া, জান্নাতের সব দরজা খোলা। আপনাকে একটা কথা বলে রাখি, স্ত্রী লালন পালন করলে পাঁচটা জিনিস লাগে। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, কটু কথা বলবেন না বউকে, কোনো কখনো কোনো সময় নাই কটু কথাই বলবেন না। বলবেন না তোমার ঠোঁটটা কালো, বলতে পারবেন না। বলতে পারবেন না তোমার রংটা কালো, এ কথা আপনি বলতে পারবেন না। বলতে পারবেন না তোমাকে তোকে দেখতে খারাপ লাগে, এ কথা আপনি বলতেই পাবেন না। শ্বশুরের কোনো কিছু নিন্দা করতে পারবেন না। শ্বশুরের গালি দেওয়া তো বহুদূরের কথা, যৌতুকের তো কোনো প্রশ্নই আসে না। এটা সিরাজগঞ্জ জেলা, এরা যৌতুকের সাথে সম্পৃক্ত নয়। এটা কি গাইবান্ধা যে যৌতুক নিবে? যৌতুকের সাথে সিরাজগঞ্জ জেলার সম্পর্ক নাই। এটা হলো গাইবান্ধা, রংপুর, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়পুরহাট, বগুড়া। এরা মনে করে যে বিবাহ দিলে যৌতুক লাগবে। আর আমি তো বলেছি যে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না।
যৌতুক নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর মানুষ নেই। আমি তো ভিক্ষা করে খেতে বলি, চাই ছেলাই তোমার বাপ যৌতুক নিয়েছে কিনা? তোমার বাপের মুখের দিকে তাকিয়ে দেখো, তোমার বাপের মুখখান নিচু হয়ে আছে, কালো হয়ে আছে। বেটা কাজ করে খাও, কাজ করে খাও, যৌতুক নিবা কেন? সন্ধ্যা হতে হতে মোটর সাইকেলে ফেরত দাও, যা নিয়েছো খাট খাটলা টাকা পয়সা সব ফেরত দাও, চব্বিশ ঘন্টা ফেরত দিতে হবে। ফকিরকে ভিক্ষে দিতে শিখিও, নিতে শিখিও না। আল্লাহ রাসূল বলেছেন ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে, দিতে শিখিও। আর বারবার আমি বলেছি, মোবাইল খোলা আছে, তোমার মাকে আমি তোমাকে বলতে বলেছি যে বলে দিবা তুমি আম্মা, আমি যখন বাড়ি থেকে বের হব তখন আমাকে বিশ পঞ্চাশটা দশ টাকার নোট দিয়েন তো আম্মা, খুচরা দেখে। ফকির আসলে আমি যেন দিতে পারি, ফকির আসলে খালি বলি মাফ করো, ফকির আসলে খালি বলি মাফ করো। এ কথা কেন? আপনাকে বলছি, আপনার স্ত্রীকে সতর্ক করে দিবেন, আপনার স্ত্রীকে সংশোধন করে দিবেন। আপনি বাড়ি থেকে বের হচ্ছেন, থামেন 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 থামেন, ওই যে খুচরা টাকাটা নিয়ে যান তো, এসব টাকা খুচরা আছে নিয়ে যান, ফকির আসলে দিয়েন। দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। দেওয়া হাত মানে জান্নাত, মানে আমি কিনে নিয়েছি জান্নাত। তা আমি বলিনি এ কথা, আল্লাহ বলেন, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আপনি মাসে বিশ হাজার টাকা ইনকাম করেন, আপনি বাড়ি থেকে পঞ্চাশটা টাকা বা পাঁচটা দশ টাকা নোট বা বিশটা পাঁচ টাকা নোট নিয়ে বের হলেন না কেন? কেন আপনি সব ফকিরকে বলছেন মাফ করো? কেন আপনি বলবেন? এই স্বভাব কেন? এই স্বভাবই খারাপ। এই স্বভাবকে মাটিতে পুঁতে দেন, আজ থেকে পায়ের নিচে রেখে দেন। খুচরা টাকা নিয়ে বের হবেন, ফকিরকে মাফ করো এই কথা বলবেন না। আপনার সব বাড়িঘর জমি জায়গা স্টেট নিয়ে নেবে না। ভুলেও কখনো যৌতুক নেবেন না। মানুষের বাড়িতে কাজ করে খেলেও যৌতুক ফেরত দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, যৌতুক হারাম, মহান আল্লাহ বলেন।